আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকের যাত্রা হচ্ছে কক্সবাজার থেকে সি ট্রাক দিয়ে মহেশখালী কয়লা বিদ্যুৎ কেন্দ্র এবং ডিপ সি পোর্ট। তো চলেন কাহিনী শোনাই। সো আমরা এখন সি ট্রাকের ঘাটে। এটি কক্সবাজার এয়ারপোর্টের একটু পরেই, যে কাউকে বললে দেখিয়ে দেবে। এবং আমরা সি ট্রাকের জন্য অপেক্ষা করছিলাম। ট্রাক চলে আসছে, এবার আমাদের ওঠার পালা। 8টা থেকে সাড়ে 8টার মধ্যে ঘাট থেকে ছাড়ে এটি। সি ট্রাকে ওঠার পর আপনাদের কিছু তথ্য দিয়ে নিই। এখানে জেটি ভাড়া জনপ্রতি 5 টাকা ও বাইক 50 টাকা। সি ট্রাকের ভাড়া জনপ্রতি 30 টাকা, বাইকের ভাড়া 120 টাকা, যা চারটি টিকিটের সমান। আমরা টোটাল তিনজন এবং দুইটা বাইক ছিলাম, তাই আমাদের 11টি টিকিট নিতে হয়েছে। ওই যে আমাদের সুন্দরী দুটি দাঁড়িয়ে আছে। বাঁকখালী মোহনার বুক চিরে এক পাশে খুরুশকুল, অন্য পাশে সাগরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা মহেশখালীর দিকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন খুরুশকুলের নির্মাণাধীন বায়ু বিদ্যুৎ কেন্দ্র। ফাইনালি আমরা মহেশখালী চলে আসছি। মহেশখালীর ম্যানগ্রোভ দেখা যাচ্ছে। মহেশখালী জেটি ম্যানগ্রোভের মাঝ দিয়ে খুব সংকীর্ণ। এখানে এসে ছোটখাটো একটা জাম খাইলাম। আর হ্যাঁ, সি ট্রাকের জার্নিটা হচ্ছে আমার প্রথম। এর আগে আমি কখনো এমন সি ট্রাকে চড়ি নাই। সি ট্রাকের জন্য মহেশখালীর স্পিডবোট সিন্ডিকেটের দৌরাত্ম্য কমেছে। আমরা এখন হোয়ানক টাইম বাজার ক্রস করছি। এখানে ছোটখাটো ব্রিজগুলো অনেক উঁচা আর রাস্তাগুলো খুব কনজাস্টেড। তার উপর সিএনজি আর টেসলার জ্বালা তো আছেই। সবাই সাবধানে বাইক রাইড করবেন এখানে আসলে, এটা মাস্ট। এরকম বিশাল গেট দিয়ে বিয়ে এখন সচরাচর দেখা যায় না, তবে মহেশখালী আসলে এমন বিয়ে দেখতে পাবেন। এগুলো হচ্ছে আমাদের পুরনো ঐতিহ্য। আমরা মাতারবাড়ি রোডে চলে আসছি, এখানে একটা টি ব্রেক দেবো। টি ব্রেক শেষে বিদ্যুৎ কেন্দ্রের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। এটা হচ্ছে মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রের মেইন রোড। রোডটা খুবই সুন্দর, খুবই প্রশস্ত করছে। বিদ্যুৎ কেন্দ্রে ঢোকা যায় কিনা জানি না, রেস্ট্রিক্টেড এরিয়া। এটি একটি আলট্রা সুপার ক্রিটিক্যাল কয়লা ভিত্তিক 1200 মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প। এটি মহেশখালী উপজেলার মাতারবাড়ি ও ধলঘাটা ইউনিয়নের 414 একর জায়গা জুড়ে নির্মিত হয়েছে। এই চিমনির উচ্চতা প্রায় 275 মিটার। বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে ঘুরতে পারবেন, খুব সুন্দর এরিয়া এবং মেইন গেটের সামনেই ছোটখাটো একটি খুব সুন্দর লেক আছে। এখন আমরা চলে যাচ্ছি ডিপ সি পোর্টের দিকে। বিদ্যুৎ কেন্দ্রের একটু পরে আসলে ডিপ সি পোর্টের দেখা পাবেন। আমরা চলে আসলাম ডিপ সি পোর্টে। পোর্টটি এখনো আন্ডার কনস্ট্রাকশনে আছে, যার জন্য সবাই এখানে ঘুরতে আসতে পারে। মাদার ভেসেল ভিড়ার জন্য এই পোর্টের গভীরতা নরমালি 16 মিটার ধরা হয়েছে। জোয়ার আসলে হয়তো আরো 2 মিটার বাড়বে। কয়লার জাহাজ থেকে কয়লা আনলোড হচ্ছে। পোর্ট চ্যানেলের দৈর্ঘ্য প্রায় 14 কিলোমিটার হবে, প্রস্থ হবে প্রায় 350 মিটারের মতো। এখন আমরা ব্যাক করছি, আমাদের ব্যাক করার পালা। আমরা ব্যাক করছি বদরখালী হয়ে চকরিয়া দিয়ে। এই রোডটা খুবই সুন্দর। সো কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।